Welcome to P M two classroom. আজকে আমরা Ray Martin টেস্ট পেপারের পেজ নাম্বার একশো তেষট্টি যে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলের যে ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র যেটা আছে সেটা আজকে সলিউশন করব। এটা হচ্ছে আমাদের সেট নাম্বার টু। আমাদের প্রথম কোশ্চেন বলেছে ওজোন স্তরে সব থেকে বেশি ক্ষতি করে কোন গ্যাস? এটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। বয়েলের সূত্রের ধ্রুবক কোনটা? বয়েলের সূত্র আমরা কি জানি? পি সমানুপাতিক ওয়ান বাই ভি, তাই তো? এখানে তাহলে স্থির কোনটা হচ্ছে, অর্থাৎ ধ্রুবক কোনটা কোনটা হচ্ছে? টেম্পারেচার এবং ভর। তাহলে উষ্ণতা এবং ভর হচ্ছে এর ধ্রুবক। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান কত? সমতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধের মান কত হয়? ইনফিনিটি, মানে অসীম। নেক্সট কি বলেছে? সে কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সব থেকে বেশি? আমরা এখানে কি কি জানি? ভিবজিওর অর্থাৎ বেনি আসহ কলা, A V I B G O. তাহলে লালের সব থেকে কি হচ্ছে প্রতিসরাঙ্ক সব থেকে বেশি, তার সরি লালের প্রতিসরাঙ্ক সব থেকে কম, প্রতিসরাঙ্ক সব থেকে বেশি কার হচ্ছে? বেগুনি। কিন্তু বেগুনি তো আমার এখানে নেই, তারপরে কি আছে? নীল। তাহলে আমরা বলতে পারি নীল হচ্ছে এটা অ্যান্সারটা। জলের প্রতিসরাঙ্ক যদি সব বর্ণের জন্য একই হতো তাহলে রংধনু কি হতো? তাহলে প্রতিসরাঙ্ক যদি সব বর্ণের জন্য একই হতো তাহলে কি হতো? এই আমরা রংগুলো এরকম ভাবে বিক্ষিপ্ত হচ্ছে, মানে একটা সাদা আলো থেকে যখন পড়ছি সূর্যের সাদা আলো থেকে রংটা এভাবে ছড়িয়ে দেখতে পেতাম না, তাহলে তখন আমরা কি দেখতাম? সাদা দেখতাম। সব থেকে কম তড়িৎ মৌল কোনটা? সব থেকে কম তড়িৎ মৌল হলো এখানে কি কি আছে? N A K S C S. তাহলে এটা হচ্ছে সব থেকে কম তড়িৎ মৌল। ফ্লোরিনের পরমাণুর সব সর্ববহিস্থ কক্ষে কটি ইলেকট্রন থাকবে? ফ্লোরিনের কি জানি আমরা, এটা হচ্ছে ফ্লোরিন হচ্ছে নাইন, তাহলে নাইনের কত কত হবে? একটা দুই, তারপরে সাত, সর্ববহিস্থ কটা থাকবে? সাতটা। তাহলে সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাসের অবদান সর্বাধিক? এটা আমরা কি বলতে পারি? C O two. বায়োমাসের অন্তর্নিহিত শক্তি হলো কি? রাসায়নিক শক্তি। বায়োমাসের রাসায়নিক শক্তি হচ্ছে এটা রাসায়নিক। পাওয়ার অ্যালকোহল কি? পাওয়ার অ্যালকোহলের মধ্যে কি থাকে? পেট্রোল। এটা কত থাকে? সত্তর থেকে আশি পার্সেন্ট থাকে পেট্রোল, সত্তর থেকে আশি পার্সেন্ট এটা পেট্রোল থাকে, প্লাস থাকে ইথাইল অ্যালকোহল, ethyl alcohol, আর কি থাকে? সামান্য পরিমাণে বেনজিন, সামান্য বেনজিন, এটা হচ্ছে পাওয়ার অ্যালকোহল। বলছি উষ্ণতা দ্বিগুণ করলে কোনো গ্যাসের অণুগুলির গতিশক্তির মান দ্বিগুণ হয়, এটা আমরা কি জানি? গতিশক্তি বলেছে সমানুপাতিক টি, তাহলে এটা কি হবে? সত্যি, মানে এটা আমরা বলতে পারি যে স্টেটমেন্টে যে আছে সেটা সত্য। চার্লসের সূত্রের চলরাশি কোনগুলি? চার্লসের সূত্রে কি হচ্ছে? চলরাশি হচ্ছে আয়তন এবং উষ্ণতা, কারণ আমরা কি জানি ভি সমানুপাতিক টি, তাহলে এখানে কি হচ্ছে আয়তন এবং উষ্ণতা হচ্ছে চলরাশি। মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির হেডলাইটে কি ব্যবহার করছি আমরা? পাঁচেরটা, মোটর গাড়ির হেডলাইটে আমরা ব্যবহার করছি কি? অবতল দর্পণ। আর অথবা কি বলেছে দাঁতের চিকিৎসা কোন ধরনের গলীয় দর্পণ ব্যবহার করা হয়? এক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? অবতল দর্পণ। আচ্ছা, কোন গোলীয় দর্পণের প্রধান অক্ষ বরাবর আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলনের পর রশ্মির চ্যুতি কত হবে? তাহলে গোলীয় দর্পণের প্রধান অক্ষ বরাবর যদি কি হয় আলোক রশ্মি হয়, সেটা কি হচ্ছে? সেক্ষেত্রে এটা কত হবে? শূন্য। দুই মাধ্যমের বিভেদ তলে আলোক রশ্মির লম্ব আপাতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত হবে? দুই মাধ্যমের বিভেদ তলে যদি আলোক রশ্মি পড়ে, তাহলে দুই মাধ্যমের বিভেদ তলে যদি আলোক রশ্মি পড়ে এইভাবে, ঠিক আছে, প্রতিসরণ লম্ব আপাতনের ক্ষেত্রে লম্ব ভাবে করছি, তখন রশ্মিটা কি হবে? এইদিকে ফিরে যাবে। তাহলে কোনো রশ্মি যদি এইভাবে পড়ে তাহলে সেটা কি হবে? এইভাবেই ফিরে যাবে। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে? শূন্য। তাহলে আমরা এটা বলতে পারি কত হচ্ছে? এটা কি বলেছে? পরেরটা যেটা বলেছে যে চালকোজেন মৌলগুলি আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? তাহলে এটা আটেরটা, আট। চালকোজেন মৌলগুলি কত নম্বরে থাকে? ষোলো নম্বরে। তাহলে এটা বলতে পারি কত? ষোলো নম্বরে। অথবা দুটি মুদ্রা ধাতুর নাম লেখো। দুটি মুদ্রা ধাতুর নাম আমরা কি বলতে পারি? সোনা, রূপা, তামা, এগুলো হচ্ছে মুদ্রা ধাতু। এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার ক্ষেত্রে অষ্টক সূত্র কি হচ্ছে প্রযোজ্য নয়। সেটা আমরা কি বলতে পারি? L I H, lithium hydride, যার মধ্যে কি হচ্ছে অষ্টক সূত্র প্রযোজ্য নয়।
Next আছে আমরা অঙ্কগুলোতে। আমাদের কি বলেছে, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য এক্স। আচ্ছা, দর্পণ দর্পণের ফোকাস থেকে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে একটি বস্তু রাখলে, তাহলে একটা হচ্ছে অবতল দর্পণ, তাই তো? এটা একটা অবতল দর্পণ, এর ফোকাস দূরত্ব হচ্ছে কত? এক্স। এর থেকে দ্বিগুণ দূরত্বে, মানে এটা এক্স এক্স, এই দূরত্বে কি রাখছে? বস্তু রাখছে। তাই টোটাল ডিস্টেন্স কত হচ্ছে এখান থেকে? থ্রি এক্স হচ্ছে এটা, এটাও এক্স, এটাও এক্স, তাহলে হচ্ছে কত? Three x. বস্তু রাখলে থ্রি এক্স, বলছি একটু বস্তু রাখলে ফোকাস থেকে থ্রি এক্স দূরত্বে, ফোকাস থেকে কি হচ্ছে এখানে দূরত্ব হচ্ছে এটা এক্স, আচ্ছা এটা এক্স, এটা এক্স এবং এটা এক্স, তাহলে এইখানে বস্তুটা তৈরি হচ্ছে, তাহলে এটা হচ্ছে থ্রি এক্স। বলেছে বস্তুটির বিবর্ধন নির্ণয় করো, এটা অঙ্কটা একটু বুঝতে হবে। তাহলে আমার বস্তু দূরত্বটা কত হচ্ছে? বস্তু দূরত্ব হচ্ছে কিন্তু ফোকাস থেকে টু এক্স দূরত্ব, কিন্তু আমার বস্তু দূরত্ব কত হচ্ছে? Three x. আচ্ছা, এখানে প্রতিবিম্ব দূরত্ব কত হচ্ছে? ফোকাস থেকে থ্রি এক্স দূরত্ব, মানে আমার তাহলে টোটাল দূরত্ব কত হচ্ছে? Four x. তাহলে রৈখিক বিবর্ধন হিসেবে আমরা বলতে পারি, রৈখিক বিবর্ধন হিসেবে আমরা কি বলতে পারি? প্রতিবিম্বের উচ্চতা, প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য বা উচ্চতা ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য বাই উচ্চতা। এটা এটা সমান কি বলতে পারি? প্রতিবিম্বের দূরত্ব। প্রতিবিম্বের দূরত্ব কত পেলাম আমরা? প্রতিবিম্বের দূরত্ব পেলাম ফোর এক্স, বস্তু দূরত্ব থ্রি এক্স, কত আসছে আমার? চার তিন। তাহলে বিবর্ধন কি হচ্ছে? আর বিবর্ধন আমরা এখানে কত পেলাম? চারের তিন। নেক্সট আছে আমরা কোনটা? চারের এক এটা। চারের এক এটা কি বলেছে? এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেন্টিমিটার পারদ চাপে গ্যাসটির আয়তন কত হবে? তাহলে এখানে আমার P one, V one, P two বলা আছে, আমাকে ভি টু বের করতে হবে। তাহলে আমার এখানে পি ওয়ান কত বলা আছে? পি ওয়ান বলা আছে কত? ছিয়াত্তর centimetre Hg. এইটা ভি ওয়ান বলা আছে কত? বাহান্ন মিটার কিউব। পি টু কত বলা আছে? পি টু বলা আছে টেন, টেন না একশো চার সেন্টিমিটার পারদ চাপ। তাহলে আমাকে ভি টু বের করতে হবে। তাহলে ভি টু যদি বের করতে হয় আমরা এখানে কি পাবো? P one V one is equal to P two V two. তাহলে এখানে বলা আছে কত? ছিয়াত্তর, ভি ওয়ান বলা আছে কত? Fifty two is equal to একশো চার ইন্টু ভি টু। তাহলে ভি টু কত হচ্ছে? ছিয়াত্তর into fifty two divide by একশো চার, বাহান্ন দুগুণে এটা হচ্ছে আটত্রিশ, তোমার হচ্ছে এটা আটত্রিশ। তাহলে ভি টু সমান কত? আটত্রিশ মিটার কিউব। এটা হচ্ছে অ্যান্সার। অথবাটা যেটা বলেছে, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন ছশো সিসি, স্থির চাপে কোন উষ্ণতায় গ্যাসের আয়তন তিন গুণ হয়? এরকম ধরেন আগে একটা অঙ্ক করেছি। তাহলে এখানে আমার টি ওয়ান যেটা বলা আছে, অথবা টি ওয়ান কি বলা আছে? T one is equal to সাতাশ প্লাস দুশো তিয়াত্তর হচ্ছে তিনশো কেলভিন। ভি ওয়ান বলা আছে কত? ছশো সিসি। টি টু আমাকে কি করতে হবে? বের করতে হবে। আর ভি টু কত বলা আছে? তিন গুণ হবে, ছশো ইন্টু তিন এত সিসি। তাহলে আমার সূত্রটা কি হবে? V one by T one two by T two. তাহলে এখানে কি পাচ্ছি? ভি ওয়ানের মান কত? এটা আমার হচ্ছে ছশো, তাই তো? টি ওয়ানের মান কত হচ্ছে? তিনশো, ভি ছশো ইন্টু তিন ডিভাইড বাই টি টু। তাহলে এইটা কাটছে এই দুটোর সাথে, তিনে ছয় মানে হচ্ছে নশো। অর টি টুর মান কত হচ্ছে আমার এখানে? নশো সিসি। টেম্পারেচার কত হচ্ছে? সিসি না, এটা টেম্পারেচার হবে এত কেলভিন, নশো কেলভিন। তাহলে আমরা এটা নশো কেলভিনও বলতে পারি। আবার যদি আমাকে সেন্টিগ্রেডে চাই তাহলে নশো মাইনাস দুশো তিয়াত্তর করবো, তাহলে কত হচ্ছে? সাত, সাত আট কত দুই, হচ্ছে কত? ছশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা হচ্ছে কোন উষ্ণতায় গ্যাসের আয়তন তিন গুণ হবে, তাহলে ছশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা নশো কেলভিন উষ্ণতা।
তারপরটা কি বলেছে যে একজন সাঁতারু, এটা কিন্তু বলছে উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে অবস্থিত, একটা উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে অবস্থিত। তাহলে এটা একটা হচ্ছে একটা উত্তল লেন্স, এই উত্তল লেন্স থেকে কি হয়েছে কুড়ি সেন্টিমিটার দূরে অবস্থিত বস্তু রাখার ফলে প্রতিবিম্ব লেন্সের কোনো দিকেই পাওয়া গেল না। তাহলে কি হচ্ছে, এখানে যখন বস্তুটা রাখছে তাহলে এটা এখানে কিভাবে আসছে, এই বস্তুটা রাখছে, এইটা এভাবে বেরিয়ে যাচ্ছে, আর একটা কি হচ্ছে এইভাবে যেটা আসছে এভাবে বেরিয়ে যাচ্ছে। তাহলে কোনো দিকে পাওয়া ওই লেন্সের ফোকাস দূরত্ব কত? তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে যে লাইটটা যাচ্ছে এটা কি হচ্ছে সমান্তরালভাবে বেরিয়ে যাচ্ছে। তাহলে উত্তল লেন্সে কখন সমান্তরালভাবে বেরিয়ে যায়, যখন কি হয় এর ফোকাস দূরত্ব টোয়েন্টি সেন্টিমিটারই হবে, কারণ ফোকাস লাগলে কি হচ্ছে যে লেন্সটা যে রশ্মিগুলো পড়ছে সেটা কি হচ্ছে পরস্পরের সমান্তরালে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আর প্রতিবিম্ব তৈরি হচ্ছে না। তাহলে এক্ষেত্রে কি হবে কুড়ি সেন্টিমিটারই হবে এর ফোকাস দূরত্ব।